এর মানে সহজভাবে বোঝা যায়, এই কোরআনের সংস্পর্শে যেই যাবে সেই সম্মানিত হবে, বলেন ঠিক কিনা? এই কোরআনের সাথে যেই মিশবে সেই দামি হয়ে যাবে, সেই সম্মানিত হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন নাজিল করলেন আমাদের জন্য রহমত স্বরূপ, আমাদের জন্য হেদায়েত স্বরূপ, আমাদের জন্য শেফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এই কোরআন এমন এক কোরআন, এমন এক কিতাব, গোটা বিশ্বে যত কিতাব আছে, যত বই আছে, যত গ্রন্থ আছে, সব বইয়ের শেষ পৃষ্ঠায় বা প্রথম পৃষ্ঠায় লেখা দেখবেন, মানুষ মাত্র ভুল হতে পারে, ভুল হলে ধরিয়ে দিবেন, পরবর্তী সংস্করণের সময় শুধরিয়ে নেওয়া হবে, বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআন এমন এক কোরআন, যেই কোরআনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। ভুল তো দূরের কথা, এই কোরআন এমন এক কিতাব যার মধ্যে সামান্যতম সন্দেহের লেশ মাত্র নাই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এটা মুত্তাকিদের জন্য হেদায়েত পথ, হেদায়েতের পথ প্রদর্শক। এই কোরআন মুমিনদের জন্য শেফা, এই কোরআন মুমিনদের জন্য রহমত। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জগৎ বিখ্যাত একজন সাহাবী। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির পথে হাঁটতেছেন, পথিমধ্যে দেখতে পেলেন কিছু লোক জড়ো হয়ে আছে। এক জায়গায় কিছু লোক জড়ো হয়ে ভিড় জমিয়ে আছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জড়তার ভিতরে প্রবেশ করলেন, লোক জমজমাটের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করে দেখতে পেলেন একজন ব্যক্তি জমিনে শুয়ে আছে, অসুস্থ। বিভিন্ন জন বিভিন্ন মন্ত্র পড়ে ফু দিচ্ছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ঘোষণা শুনতে পেলেন। তারা বলতেছে যে ঝাড়ফুঁক করে যে যেইভাবে আমাদের এই সর্দারকে, আমাদের এই লিডারকে সুস্থ করে দিবে, আমরা সে যে যা চাবে আমরা তাকে তাই দিব। কে পারবে? ওদের লিডার অসুস্থ হয়ে পড়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ঝাড়ফুঁক করতে পারি, কিন্তু শর্ত আছে। বলে কি শর্ত? বলে আমাকে এক পাল বকরি দিতে হবে। অন্য এক বর্ণনায় আসছে তিরিশটারও অধিক বকরি তাকে দিতে হবে।
এবার তারা বলতেছে, আমরা এই লিডারকে যদি হারিয়ে ফেলি আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব। কাফেরদের লিডার, তারা বলল যা লাগে আমরা তাই দিব, তবু আমাদেরকে এই লিডারকে তুমি সুস্থ করে দাও। এবার তারা বকরি সংগ্রহ শুরু করলো, এক পাল বকরি জমা করলো। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত শুরু করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সুবহানাল্লাহ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলেন। এত চমৎকার সূরাতুল ফাতিহা, যেই ফাতিহার মধ্যে কি নাই, যেই ফাতিহাকে বলা হয় কোরআনের মূল, যেই ফাতিহার শুরুতেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন, তোমরা আবার বেশি বেশি প্রশংসা করো, শুকরিয়া আদায় করো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, এখানেই তার প্রশংসা শেষ নয়, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কার ইবাদত করি? সবাই বলেন, আমরা কার ইবাদত করি? ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা কার কাছে সাহায্য চাই? মানুষের কাছে? কার কাছে সাহায্য চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক পথ আমাদেরকে কে দেখান? আল্লাহ দেখান। আর এই চাওয়াটাই আমাদের নামাজের ভিতরে চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ও আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিম, সরল সঠিক পথে চালাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, কেমন সরল সঠিক পথ, যেই পথে নবী চলেছেন, যেই পথে অলিগণ চলেছেন, যেই পথে সাহাবাগণ চলেছেন, যেই পথে আল্লাহর প্রিয় মানুষগণ চলেছেন, এমন সরল সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এমন পথে পরিচালিত করিও না মালিক, যেই পথ ভ্রষ্টতার পথ, শয়তানের পথ, যেই পথ গুমরাহির পথ, যেই পথ আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, এমন গুমরাহির পথ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখো। বলেন সুবহানাল্লাহ। কত চমৎকার কথা। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিহা পড়ে ফু দিলেন। একটা ফু দেওয়ার সাথে সাথে লোকটা শোয়া থেকে উঠে সাথে সাথে বসতে পারে। সুবহানাল্লাহ। দ্বিতীয় আর একটা ফু দিল, দাঁড়িয়ে গেল। তৃতীয় আর একটা ফু দেওয়ার সাথে সাথে ব্যক্তিটা হাঁটা শুরু করে দেয়। সুবহানাল্লাহ। হাদিসের কথা। অতএব বোঝা যায় এই কোরআন আমাদের জন্য কি শেফা। এই কোরআন কি জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। এই কোরআনের মাঝে আল্লাহ শেফা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এমন কোরআন নাজিল করেছি, আমি কোরআনকে তোমাদের জন্য শেফা স্বরূপ নাজিল করেছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই কোরআনকে আমি তোমাদের জন্য রহমত স্বরূপ নাজিল করেছি, এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত স্বরূপ নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। তবে ওয়ালা ইয়াজিদিয যালিমিনা ইল্লা খাসারা, তবে যারা জালেম, জালিমদের জন্য নয়, জালিমদের জন্য এই কোরআনে কোনো শেফা নাই, জালিমদের জন্য এই কোরআনে কোনো রহমত নাই, জালিমদের জন্য এই কোরআনে তাদের জন্য কোনো উপকার রাখা হয় নাই, তাদের জন্য এই কোরআন শুধু ক্ষতির কারণ হবে। বলেন কি ক্ষতির কারণ হবে? কাদের জন্য রহমত? অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য। আর ওয়ালা ইয়াজিদুয যালিমিন ইল্লা খাসারা, জালিমদের জন্য এই কোরআন তাদের ক্ষতির কারণ। তারা যদি এই কোরআন হেদায়েতের নিয়াতে পড়ে তাহলে উপকার, নতুবা এই কোরআন তাদের জন্য কোনো উপকারে আসবে না। এই কোরআন মুমিনদের জন্য শেফা, এই কোরআন ইমানদারদের জন্য শেফা। এই কোরআনের সংস্পর্শে যারাই এসেছে তারাই ধন্য হয়ে গেছে।
অতএব সামনে মাহে রমাদান, কোরআন নাজিলের মাস, এমন কোন ব্যক্তি আমরা থাকবো না যারা রমাদান মাসে কোরআন তেলাওয়াত করব না। বাড়িতে এক একটা ঘরে যদি বলা হয় কোরআন কোথায়, কোনো কোনো ঘরে হয়তো পাওয়া যাবে না, কিন্তু বেশিরভাগ ঘরে পাওয়া গেলেও কোথায় আছে খুঁজে বের করতে হবে। কারণ কত বছর আগে যে ওই তাকের উপর রেখে দিছে আর মনে নাই। হয়তোবা নামালে দেখা যাবে কোরআন যতটুকু পুরো তার থেকে ময়লা আরো বেশি পুরো। কে এই যদি হয় আমাদের কোরআনের তাজিম, ঘরে কি বিপদ আপদ দূর হবে না আরো বেশি আসবে? কোরআনের কোনো তাজিম করে না, ওই যে তাকের উপর রেখে দিয়েছে আর বছরেও একবার ধরে না। এরপর যখন সিঁড়ি ফাটে যায় তখন মসজিদে নিয়ে আয়, হুজুর কি করব? কে এটাই নাকি আমাদের কোরআনের সম্মান? এজন্যই কি আল্লাহর রাসূলের উপর কোরআন নাজিল করা হয়েছে? এজন্যই কি দীর্ঘ তেইশ বছর আল্লাহ রাসূল কোরআনের জন্য কষ্ট করেছে? তেষট্টিটা বছর আমাদের জন্য কষ্ট করেছে কি এই জন্য? কোরআন নাজিল করা হয়েছে আমরা যাতে এই কোরআনকে বুঝি, তেলাওয়াত করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। তোমাদের মধ্যে সব থেকে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন তেলাওয়াত করে এবং অপরকে শিক্ষা দেয়, নিজে শিখে এবং অপরকে শিক্ষা দেয়। অপর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতিল কুরআন। সর্ব উত্তম ইবাদত, সর্ব উত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত। এই রমাদান মাস আসতেছে, এই রমাদান মাস থেকে জীবনে মৃত্যুর আগ পর্যন্ত তিনটা শিক্ষা গ্রহণ করবেন। বলেন কয়টা? তিনটা অভ্যাস করবেন নিজে। কয়টা অভ্যাস? তিনটা অভ্যাস। এই তিনটা অভ্যাস যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা এমন এক ব্যবসা শুরু করলো, এমন এক লাভজনক ব্যবসা তারা চালু করলো, যেই ব্যবসায় শুধু লাভই লাভ, কোনো লসের পরিমাণ নাই। সুবহানাল্লাহ পড়বেন না? কয়টা কাজ? তিনটা। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন নিয়মিত টাইম মতো আদায় করা। এক নম্বরে কি? পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিনেরটা প্রতিদিন টাইম মতো ওয়াক্ত মতো আদায় করবেন। দুই নম্বরে নিয়মিত দান সদকা করবেন। নিয়মিত দান সদকা, সামনে ফজিলত আসতেছে, একটু খেয়াল করেন, এটা বলেই শেষ করে দিব। দুই নম্বরে নিয়মিত দান সদকা। তিন নম্বরে নিয়মিত কোরআন তেলাওয়াত, অল্প হোক বেশি হোক নিয়মিত কোরআন তেলাওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন লাভজনক ব্যবসা যার কোনো লসের কোনো আশঙ্কা নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি নিয়মিত কোরআন তেলাওয়াত করবে, এই কোরআন কাল হাসরের ময়দানে যখন এই ব্যক্তিকে হাসরের মাঠে উঠানো হবে, হিসাব নিকাশের জন্য যখন উঠানো হবে হাসরের ময়দানে, এই কোরআন তাকে জান্নাতে সুপারিশ করে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরআন তখন সুপারিশকারী হিসাবে দাঁড়িয়ে যাবে। যেই ব্যক্তি আমাকে মোহাব্বত করেছে, আমাকে ভালোবেসেছে, আমাকে তেলাওয়াত করেছে, আমার অনুযায়ী জীবনকে চালিয়েছে, অতএব এই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত জান্নাত না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি কোরআন পিছু হটব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মানুষেরা ইন্তেকাল করে, যখন দুনিয়া থেকে তাদের আয়ু ফুরিয়ে যায়, মালাকুল মউত হাজির হয়ে যায়, তাদের জানটা কবজ করে ফেলে, নিথর দেহটা জমিনে পড়ে রয়। মানুষেরা দ্রুত গতিতে তাকে জানাজা কাফন দাফন পরিয়ে কবরে রেখে আসে। বলেন ঠিক কিনা? যখন তাকে কবরে রাখা হয়, আযাবের ফেরেশতারা যখন তার মাথার দিক থেকে আসে, খুব খেয়াল করেন, আযাবের ফেরেশতারা, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, যখন আযাবের ফেরেশতারা মাথার দিক থেকে আসে, মাথার দিক থেকে আযাবের ফেরেশতা আসার সাথে সাথে কোরআন দাঁড়িয়ে যায়, কোরআন দাঁড়িয়ে যায়, আযাবের ফেরেশতাকে বাধা দেয়, আযাবকে বাধা দেয়। এই ব্যক্তি দুনিয়াতে বসে আমাকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, তেলাওয়াত করেছে, অতএব এই ব্যক্তিকে আযাব দেয়া যাবে না। মাথার কাছে কোরআন দাঁড়িয়ে যায়, আযাবের ফেরেশতাকে বাধা দেয়, সেখান থেকে আযাব না আসতে পেরে হাতের কাছে চলে যায়। যখন হাতের কাছ দিয়ে আযাব আসে, হাত যখন দান সদকা করেছে দুনিয়াতে বসে, দান সদকা ঢাল হয়ে দাঁড়িয়ে যায়।
হাতের কাছ থেকে আসার সাথে সাথে দান সাদাকা দাঁড়িয়ে গিয়ে বলে, এই ব্যক্তি দুনিয়াতে বসে নিয়মিত দান সদকা করেছে, আল্লাহর রাসূলের সুন্নাতের আমল করেছে, আল্লাহর বিধানগুলো পালন করেছে, বেশি বেশি দান সদকা করেছে, অতএব এই ব্যক্তিকে আযাব দেয়া যাবে না। সুবহানাল্লাহ। মাথার কাছ থেকেও আসতে পারলো না, হাতের কাছ থেকেও আসতে পারলো না, এবার পায়ের কাছে চলে যায়। পায়ের কাছ থেকে যখন আযাব আসা শুরু করে তখন নামাজ সালাত, নামাজ দাঁড়িয়ে যায়। কিভাবে দাঁড়িয়ে যায়? হাদিস শরীফের ভিতরে এসেছে, মানুষ বাসা থেকে মসজিদে পায়ে হেঁটে নামাজে আসে, আবার পায়ে হেঁটে বাড়িতে যায়, ঠিক কিনা? পায়ে হেঁটে নামাজে আসে, আবার পায়ে হেঁটে নামাজ পড়ে বাড়িতে যায়। আযাবের ফেরেশতার সামনে দাঁড়িয়ে যায়। এই ব্যক্তি পা মোবারক দিয়ে হেঁটে নামাজের দিকে গিয়েছে, এই ব্যক্তি নামাজের জন্যই পা দিয়ে হেঁটে গিয়েছে, অতএব এই পায়ের স্থান থেকে তাকে আযাবে স্পর্শ করতে পারবা না। সুবহানাল্লাহ। তো কোনো দিক থেকেই আসতে পারলো না আযাব, কোনো দিক থেকেই আযাব আর আসতে পারে না। তাহলে নিয়মিত হাদিসের ভাষ্য অনুযায়ী যদি আপনারা এই অভ্যাসটা করতে পারেন মৃত্যুর আগ পর্যন্ত, কয়টা? তিনটা। এক নম্বরে নামাজ, পাঁচ ওয়াক্ত প্রতিদিন নামাজ পড়বেন, প্রতিদিন কম বেশি দান সদকা করবেন। এবং তিন নম্বরে হলো প্রতিদিন কম হোক বেশি হোক একটু হলেও কোরআন তেলাওয়াত করবেন, এবং রমাদান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। কারণ অন্যান্য সময় একটা হরফ আলিফ বললে দশ নেকি পাওয়া যায়, আর রমাদান মাসে সেই দশ নেকিকে বৃদ্ধি করে একশো নেকি করে দেওয়া। সুবহানাল্লাহ। কোনো কোনো বর্ণনা এসেছে সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া। অতএব রমাদান মাস এটা দুনিয়াবি লাভের মাস নয়, এটা আখিরাত কেন্দ্রিক ব্যবসার মাস। এই মাসটাকে অন্য অন্য ব্যবসা, অন্য অন্য দুনিয়াবি কাজ সবগুলো থেকে বিরত থেকে এই রমাদান মাসে আখিরাত কেন্দ্রিক ব্যবসা শুরু করবেন। এই একটা মাস আল্লাহর জন্য ছেড়ে দিবেন, এই একটা মাস নাজাতের জন্য, মাগফিরাত পাওয়ার জন্য, রহমত পাওয়ার জন্য সব দুনিয়ার ত্যাগ করে আল্লাহর কেন্দ্রিক হয়ে যান। এবং আজকেই বাড়িতে গিয়ে কোরআন তালাশ করবেন, কোথায় রাখছেন, কবে রাখছেন, নামাবেন, ধুলাগুলো পরিষ্কার করবেন, চুমু খাবেন, চোখে লাগাবেন, কপালে লাগাবেন, বুকে লাগাবেন এবং মাপ চাবেন, আল্লাহ অবজ্ঞা করেছি, ক্ষমা করে দাও।
তোমার কোরআনের মর্যাদা এতদিন দিতে পারি না, আজকে নামিয়েছি, আজকের পর থেকে তোমার কোরআনকে কখনো অবহেলা করব না, তোমার কোরআনকে কখনো অবজ্ঞা করব না। আজকের পর থেকে আমি নিয়মিত কোরআন তেলাওয়াত শুরু করে দিব। আল্লাহ এতদিন যা করেছি মাফ করে দাও। আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারবেন না? আল্লাহ তাআলা মাফ করে দেখ। আজকে গিয়ে বাড়ি থেকে কোরআন নামাবেন, তাজিম করবেন এবং এমন স্থানে রাখবেন যেখান থেকে আপনি নিয়মিত তেলাওয়াত করতে পারেন। চোখের দৃষ্টির ভিতরে রাখবেন, চোখের দৃষ্টির বাহিরে নয়।